বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। এক প্রতিবেশী ঠাকুরকে বলছেন, পাপ পুণ্য নেই? শ্রীরামকৃষ্ণ বলছেন, আছে, আবার নেই। তিনি যদি অহংতত্ত্ব রেখে দেন, তাহলে ভেদ বুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দু একজনাতে অহংকার একেবারে পুছে ফেলেন, তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে। তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু অন্তরে জানো যে ওসব কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকধুক করবে। ঈশ্বর দর্শনের পরও তার যদি ইচ্ছা হয় তিনি দাস আমি রেখে দেন। সে অবস্থায় ভক্ত বলে, আমি দাস তুমি প্রভু। সে ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না, ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না। তবেই হলো, এরূপ ভক্ততেও তিনি ভেদ বুদ্ধি রাখেন। প্রতিবেশী জিজ্ঞাসা করছেন, মহাশয়, ঈশ্বরকে জেনে সংসার করো, তাকে কি জানা যায়? ঠাকুর বলছেন, তাকে ইন্দ্রিয় দ্বারা বা এই মনের দ্বারা জানা যায় না। যে মনে বিষয় বাসনা নেই, সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়। আবার প্রতিবেশী বলছেন, ঈশ্বরকে কে জানতে পারে? শ্রীরামকৃষ্ণ বলছেন, ঠিক কে জানবে? আমাদের যতটুকু দরকার ততটুকু হলেই হলো। আমার এক পাতকুয়া জলের কি দরকার? এক ঘটি হলেই খুব হলো। চিনির পাহাড়ের কাছে একটা পিঁপড়ে গেছিল, তার সব পাহাড়টার কি দরকার? একটা দুটো দানা হলেই তো হেউ হেউ করবে। প্রতিবেশী বলছেন, আমাদের যে বিকার, এক ঘটি জলে কই হয়? ইচ্ছা করে ঈশ্বরকে সব বুঝে ফেলি। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা বটে, কিন্তু বিকারের ওষুধও আছে। প্রতিবেশী বলছেন, মহাশয়, কি ওষুধ? শ্রীরামকৃষ্ণ বলছেন, সাধুসঙ্গ, তার নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা করতে হয়। আমি বলেছিলাম, মা, আমি জ্ঞান চাই না, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান। মা, আমায় তোমার পাদপদ্মে কেবল শ্রদ্ধা ভক্তি দাও, আর আমি কিছু চাই না।
যেমন রোগ তার তেমনি ওষুধ। গীতায় তিনি বলেছেন, হে অর্জুন, তুমি আমার শরণ নাও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তার শরণাগত হও, তিনি সুবুদ্ধি দেবেন, তিনি সব ভার নেবেন, তখন সব রকম বিকার দূর হয়ে যাবে। এ বুদ্ধি দিয়ে কি তাকে বোঝা যায়? এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? আর তিনি না বোঝালে কি বোঝা যায়? তাই বলছি, তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনি করুন। তিনি ইচ্ছাময়, মানুষের কি শক্তি আছে? বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।